আজ বামেদের ব্রিগেড সমাবেশ। 26-এর নির্বাচনের আগে বামেদের পাখির চোখ শ্রমজীবী মানুষ। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি ফেডারেশনের ডাকে বামেদের ব্রিগেড সমাবেশ। জেলা থেকে কলকাতা ইতিমধ্যেই প্রচুর সংখ্যায় বাম কর্মী সমর্থকেরা এসে গিয়েছেন এবং আসছেন। ব্রিগেড সমাবেশে উঠে আসবে কেন্দ্র এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতি থেকে মূল্যবৃদ্ধি, বেকারত্ব, এমনকি মুর্শিদাবাদ ইস্যুও বাদ যাবে না এবং থাকবে 26,000 চাকরি বাতিলের মতন প্রসঙ্গ। ঠিক কি রকম প্রস্তুতি, তার কারণ নির্ধারিত সময় রয়েছে বিকেল 3টে, যার মধ্যে মূল অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তার আগের ছবিটা সরাসরি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মূল মঞ্চ থেকে আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় তুলে ধরবেন। দেখাও অর্ণব।
দেখো, আমরা এই মুহূর্তে রয়েছি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। তোমাকে দেখবো যে মূল মঞ্চ ইতিমধ্যেই প্রস্তুত হয়ে রয়েছে এবং মূল মঞ্চে যেটা লেখা রয়েছে, শ্রমিক কৃষক ক্ষেতমজুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে হচ্ছে আজকে এই ব্রিগেড। এবং যে ইস্যুগুলো মূলত রাখা হয়েছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তোমাকে দেখিয়ে দেবো যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইস্যু রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বর্তমানে রাজ্যের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতা, হিংসা ও ঘৃণার রাজনীতি বন্ধ করো, এটা যেরকমভাবে লেখা রয়েছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচার করতে হবে, সেই দাবিগুলো রয়েছে। এবং যেরকমভাবে কৃষক, ক্ষেত মজুর এবং এই ধরনের যারা মানুষজন রয়েছেন তাদের দিকে তাকিয়ে বেশ কিছু ইস্যু রাখা হয়েছে। মজুরি বৃদ্ধি, 100 দিনের কাজ চালু করতে হবে, বস্তি উচ্ছেদ বন্ধ, পাট্টা প্রদান করতে হবে, এই ধরনের ইস্যুগুলো রাখা হয়েছে। শ্রমকোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধি, এই সমস্ত কিছু রাখা হয়েছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মূল মঞ্চে যে বিভিন্ন ইস্যুগুলো দেওয়া হয়েছে তার মধ্যে চাকরি প্রার্থীদের ইস্যুগুলো আলাদাভাবে লেখা নেই, কিন্তু এখানে রাজ্যের শিল্পায়ন সেই বিষয়গুলো রয়েছে, শ্রম, কর্মসংস্থান, মজুরি বৃদ্ধি এই বিষয়গুলো রয়েছে। এই কর্মসংস্থানের প্রশ্নে কিন্তু এই যে এসএসসির ইস্যু, সেই ইস্যুটা আসবে এমনটাই জানা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন, কোথা থেকে আসতে শুরু করেছেন তাদের সঙ্গে কথা বলবো। কোত্থেকে আসছেন আপনি?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। তো কি বলবেন, মানে আজকে কিরকম মানুষজন আসছেন আপনাদের ওখান?
আমাদের যা প্রত্যাশা তাতে অতীতের রেকর্ডটা ভাঙবে।
মুর্শিদাবাদের বর্তমানে যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বামেদের এই ব্রিগেড কতটা গুরুত্বপূর্ণ?
এই ব্রিগেডের গুরুত্ব অপরিসীম। মানুষ এখান থেকে অনেক কিছু জেনে যাবে, শুনে যাবে। সেটা একবারে নিচু জায়গায় গিয়ে মানুষের কাছে যেটা পৌঁছায় সেই বিষয়টা নেওয়ার জন্যেই এবার মুর্শিদাবাদ থেকে ব্যাপক পরিমাণে জমায়েতটা আবার হয়।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ থেকে প্রচুর মানুষ এসেছেন। আপনি কোত্থেকে আসছেন?
ডোমকল থেকে।
ডোমকল থেকে।
আপনিও কি ডোমকল?
ডোমকল।
দেখো, ডোমকল থেকে ইতিমধ্যেই মানুষজন আসতে শুরু করেছেন। এমনকি আমরা কথা বলার চেষ্টা করব, এখানে অনেকে আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে তোমার এসছেন, এই ধরনের যে সাইকেল, সেই সাইকেল নিয়েও এসছেন, তারা এমনি হেঁটে আসতে পারেনি। কোত্থেকে আসছেন আপনি?
আমি হালিশহর থেকে। হালিশহর।
কবে বেরিয়েছেন?
আমি বেরিয়েছি 11 তারিখ। ওখান থেকে হালিশহর থেকে পুরো রানাঘাট পর্যন্ত মিছিল হয়েছিল, ওই মিছিল করে তারপরে এখানে এসেছি।
দেখো, হালি শহর থেকে তিনি এসছেন, এই ধরনের যে তিন চাকার সাইকেল সেটা চালিয়ে তিনি এসছেন। কিন্তু এসছেন, প্রচুর মানুষ আসতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই। আমরা যেরকম সকাল থেকে দেখেছি বিভিন্ন জেলা থেকে মানুষজন কলকাতামুখী হচ্ছেন। 3টের সময় এই কর্মসূচি শুরু হবে। স্বাভাবিকভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি AIKS এর যে পতাকা, সেই পতাকা দেওয়া হয়েছে এবং কর্মী সমর্থকরা যারা রয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছেন। আগামী বছরেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে বামেদের এই ব্রিগেড থেকে কোন দিক নির্দেশ করা হয় সেদিকে তারা তাকিয়ে রয়েছেন এবং বামেদের যে কর্মী সমর্থকরা রয়েছেন তারা এই দিকেই তাকিয়ে রয়েছেন যে এই সভা থেকে কোন দিকে দিক নির্দেশ করা হবে তার অপেক্ষায় তারা থাকছে।